প্রিয় শিক্ষার্থীদের আমার অনলাইন ক্লাসে স্বাগতম। আমি মিনুয়া বেগম, প্রভাষক, ভূগোল ও পরিবেশ বিভাগ, সাভার সরকারি কলেজ। একাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের ভূগোল প্রথম পত্রের চতুর্থ অধ্যায় থেকে আলোচনা করব। গত ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় শেষ করেছি। আজকে আমাদের পড়ার বিষয় বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। এই বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ারে আমরা যা যা পড়ব তা হচ্ছে বায়ুমণ্ডল কি, বায়ুমণ্ডলের উপাদান এবং বায়ুমণ্ডলের বৈশিষ্ট্যসমূহ। তাহলে শিক্ষার্থীরা চলো প্রথমে আমরা দেখে নিই বায়ুমণ্ডল কি। পৃথিবীকে যে গ্যাসীয় আবরণ বেষ্টন করে রেখেছে তাকে বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার বলে। বায়ুমণ্ডল পৃথিবীর অপরিহার্য অংশ। এটি আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে এবং পৃথিবীর আবর্তনের সাথে সাথে আবর্তন করছে। তাহলে বায়ুমণ্ডল হচ্ছে একটি গ্যাসীয় আবরণ যা কিনা পৃথিবীকে ঘিরে রেখেছে, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু অনুভব করতে পারছি। বাতাস আমরা যেমন দেখতে পাই না, অনুভব করতে পারি, বায়ুমণ্ডলও ঠিক সেই রকম যে বায়ুমণ্ডল যে বায়ুমণ্ডলটা পৃথিবীকে বেষ্টন করে রেখেছে এবং পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি আছে সেই শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে এবং পৃথিবীর আবর্তনের সাথে সাথে বায়ুমণ্ডলও আবর্তন করছে, মানে ঘুরছে। বিজ্ঞানীদের ধারণা বায়ুমণ্ডলের বয়স পঁয়ত্রিশ কোটি বছর। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তবে তিরিশ কিলোমিটারের মধ্যে বায়ুমণ্ডলের নব্বই শতাংশ অবস্থান করছে। তাহলে বায়ুমণ্ডলের বয়স হচ্ছে পঁয়ত্রিশ কোটি বছর এবং ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল বিস্তৃত। আর ভূপৃষ্ঠ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে বায়ুমণ্ডলের নব্বই শতাংশ গ্যাসীয় উপাদান অবস্থান করছে। এরপরে আমরা জানব বায়ুমণ্ডলের উপাদান। কি কি উপাদানের সমন্বয়ে বায়ুমণ্ডল গঠিত। বায়ুমণ্ডল বিভিন্ন প্রকার গ্যাসীয় পদার্থ ও জলীয় বাষ্পের সংমিশ্রণে গঠিত। বায়ুমণ্ডলের প্রধান দুইটি উপাদান হল নাইট্রোজেন, যা কিনা আটাত্তর দশমিক শূন্য আট চার শতাংশ, এবং অক্সিজেন বিশ দশমিক নয় চার ছয় শতাংশ, যা মোট উপাদানের প্রায় নিরানব্বই শতাংশ। আর এক পার্সেন্টে রয়েছে জলীয় বাষ্প, carbon dioxide, hydrogen, argon, neon, ozone, helium, krypton, xenon, methane ইত্যাদি। এগুলো সবই গ্যাসীয় উপাদান। তাহলে বায়ুমণ্ডলের মূল দুইটি প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন, যা কিনা মোট উপাদানের নিরানব্বই শতাংশ, আর এক পার্সেন্টে অন্যান্য গ্যাসীয় উপাদান রয়েছে। এখানে বায়ুমণ্ডলের উপাদানের একটি টেবিল দেয়া আছে এবং নাইট্রোজেন কি পরিমাণ আছে, অক্সিজেন কি পরিমাণ আছে, argon, carbon dioxide, neon, helium, krypton, xenon, hydrogen, methane এবং নাইট্রেট অক্সাইড কি পরিমাণ আছে তার একটি তালিকা দেয়া আছে। আশা করছি তোমরা বায়ুমণ্ডলের উপাদান সম্পর্কে বুঝতে পেরেছ। এরপর আমরা জানব বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য। বায়ুর তাপ ও চাপের বিষয় বুঝতে হলে বায়ুর স্বাভাবিক বৈশিষ্ট্য সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। নিচে বায়ুর বৈশিষ্ট্য দেয়া হলো। আসলে বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য বলতে এখানে বায়ুর বৈশিষ্ট্যকেই বোঝানো হয়েছে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বায়ু উষ্ণ হলে প্রসারিত ও হালকা হয়, শীতল হলে সংকুচিত ও ভারী হয়। বায়ু যখন উষ্ণ হবে, উষ্ণ মানে হচ্ছে গরম হবে, তখন তা প্রসারিত এবং হালকা হবে, ঠিক আছে? এবং ঠান্ডা হলে তা সংকুচিত এবং ভারী হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে শীতল বায়ুর চেয়ে উষ্ণ বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি। শীতল বায়ুর চেয়ে উষ্ণ বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি। জলীয় বাষ্প বলতে এখানে পানি ধারণ ক্ষমতার কথা বোঝানো হয়েছে, যে বায়ুতে কি পরিমাণ আহ পানি রয়েছে। এরপর তিন নাম্বার, জলীয় বাষ্পপূর্ণ বায়ু বিশুদ্ধ বায়ু অপেক্ষা লঘু। চার, বায়ু সর্বদা উচ্চচাপ থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। চার নাম্বার হচ্ছে বায়ু সর্বদা উচ্চচাপ থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এটা একটা উদাহরণের মাধ্যমে যদি বলি তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে যে কোনো স্থানে যদি আগুন লাগে তাহলে চারদিক থেকে বায়ু প্রবল বেগে আগুনের দিকে ছুটে আসে। আগুনের উত্তাপে সেই স্থানের বায়ু গরম ও হালকা হয়ে উপরে উঠে গিয়ে সেখানে নিম্নচাপের সৃষ্টি করে। তাহলে বায়ুর একটি ধর্ম হচ্ছে যে বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হবে। পাঁচ নাম্বার, বায়ুর চাপ হঠাৎ কমে গেলে বায়ু প্রসারিত, হালকা ও শীতল হয়ে পড়ে। ছয় নাম্বার হচ্ছে বায়ুর উপাদানগুলোর মধ্যে একটি চক্রাকার সম্পর্ক লক্ষ্য করা যায়। বায়ুর যে সমস্ত উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোর মধ্যে একটা চক্রাকার সম্পর্ক আহ লক্ষ্য করা যায়। সাত নাম্বার, ধূলিকণাপূর্ণ বায়ুর তাপ ধারণ ক্ষমতা বিশুদ্ধ বায়ু অপেক্ষা অনেক বেশি। যে যে বায়ুটা ধূলিকণাপূর্ণ, ধুলাবালিতে পূর্ণ থাকে তার তাপ ধারণ ক্ষমতা বিশুদ্ধ বায়ু অপেক্ষা অনেক বেশি থাকবে। আট নাম্বার হচ্ছে বায়ুর কোনো একটি উপাদানের পরিমাণ খুব বেশি বৃদ্ধি পেলে পরিবেশের দূষণের সৃষ্টি হয়ে প্রাকৃতিক বিপর্যয় ঘটায়। এই কথাটার মানে হচ্ছে বায়ুতে যে সমস্ত উপাদানগুলো রয়েছে সেই সমস্ত উপাদানের মধ্যে যে কোনো একটির পরিমাণ যদি বেড়ে যায়, যেমন কার্বন ডাই অক্সাইড বা অন্যান্য গ্যাসের পরিমাণ খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেলে আমাদের পরিবেশ দূষণ বা প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা ঘটে থাকবে।
এই হচ্ছে বায়ুর বৈশিষ্ট্যগুলো। তাহলে আমরা প্রথমেই হচ্ছে বায়ুমণ্ডল কি সে সম্পর্কে জেনেছি, বায়ুমণ্ডলের উপাদান এবং বায়ুমণ্ডলের বৈশিষ্ট্যগুলো এখন আমরা জানলাম। খুবই সহজ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো এবং মন দিয়ে শুনেছো। আমার ক্লাস আমি এখানেই আজকে শেষ করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসে অংশগ্রহণ করার জন্য। তোমরা সকলে ভালো থাকবে, মন দিয়ে ক্লাস করবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।